1 টাকা পিসে দেখেন, 1 টাকা, এই কিন্তু লাভবান হইতে পারবে সে। কাপ, এটা হচ্ছে বাগান চোগান খাওয়া মাছ। এটা হচ্ছে এই দেখেন দাঁতটা মাছ, রোয়া কাটা দাগ, বাঘের মতন চেয়ার।
আর কেমন রেটের? হুম।
এই মাছের যদি খাবার দেওয়া যায় এ কিন্তু খুব দ্রুত লাভ হয় ভাই।
হ্যাঁ,
তো প্রত্যেকটা মেয়ে মাছ হবে দেখেন, হ্যাঁ প্রত্যেক মেয়ে ফুটা আছে, ওইটা হচ্ছে মাথার, এটা হচ্ছে তার পরেরটা।
মেয়ে মাছ, লেজ ফোটা একই।
দেখেন 500 না ছাড়ে 200 ছাড়ুক, কিন্তু মেয়ে মাছটা ছাড়ুক। এটা কিন্তু 80% পুরুষ মাছ।
জি।
সর্বনিম্ন 3 থেকে 4 কেজি বডি ওটা আসবে।
প্রিয় খামারি ও মাছ চাষি ভাইয়েরা, মাছের পোনা সংক্রান্ত ধারাবাহিক প্রতিবেদনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ এসেছি পোনা বাজারের এক সিনিয়র বিক্রেতার কাছে, যিনি দীর্ঘদিন যাবৎ নিজস্ব জমিতে লালন পালন করছেন বিলুপ্তপ্রায় প্রজাতির কয়েকটা মাছের পোনা। পরবর্তীতে সেখান থেকে চাহিদা অনুযায়ী নার্সিংকৃত পোনা সাপ্লাই দেন সারা দেশে। আজ তার কাছ থেকে জানার চেষ্টা করব শেষ মুহূর্তে পোনা বাজারের পরিস্থিতি সহ কিছু পোনার দাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, চিতল মাছ দেখতেছি।
হ্যাঁ এই যে চিতল নামে পরিচিত শরীফুল, এই দেখেন চিতল কিভাবে লোককে দিই, কিভাবে গ্রেডিং করি দেখেন।
জি।
এই যে আমার নিজস্ব স্থান, এটা হচ্ছে আমার ফার্ম, এখানে আমার তিনটে তিনটে পুকুরে চিতল আছে। এই দেখেন অর্ডার হয়েছে, সে যে যেমন চাচ্ছে তার তেমন মাছ দিচ্ছে, যে সেভাবে গ্রেডিং করতেছি।
আচ্ছা
একই লটের মাছটা দেখেন ভাই, একটু আপনি এদিকে খেয়াল করেন, একই লটের কিন্তু মাছ, এর ভিতরে কিন্তু তিন রকম সাইজের, ছোট আছে, বড় আছে, মাঝারি আছে।
আচ্ছা, তাই তো, ছোট আছে, বড় আছে, বেশ বড়।
হ্যাঁ তা ওই যে একদম যেটা ছোট না, এটা কিন্তু পুরুষ মাছ।
জি, তাই নাকি? ছোটগুলা?
হ্যাঁ ছোটগুলা, এ কিন্তু একই লটে ফেলাচ্ছি, একই সাথে ফেলানো।
আচ্ছা,
দেখেন যেটা মেয়ে মাছ সেটা কিন্তু দ্রুত বড় হয়ে যাচ্ছে। এই দেখেন এইটা আছে, একটা ভিডিও দিছিলাম না, ওই সেই লটের মাছ কিন্তু এই দেখেন, এই দেখেন প্রায় কেজি কেজি এসে গেছে কিন্তু।
জি। ওয়াও, কত সুন্দর মাছ। আচ্ছা আচ্ছা,
দেখেন এই চিতল মাছ কিন্তু ভাই খুব লাভবান মাছ। এই মাছের যদি খাবার দেওয়া যায় এ কিন্তু খুব দ্রুত লাভ হয় ভাই।
তাই? হ্যাঁ
এ মাছে কিন্তু এই যে এখন মনে করেন সিলেটে বৃষ্টি বাদল হয়েছে, হাওড় বাওড় হয়েছে, পানি ঢুকেছে, এই হাবাজোবা মাছ হয়েছে না, এই মাছগুলো কিন্তু ছাড়লেই এত দ্রুত বড় হবে।
হ্যাঁ,
আর এই চিতল মাছ কিন্তু লসের মাছ নয়। দেখেন ভাই এই মাছগুলো কিন্তু এই যে বন্যায় তলায় চলাই গেছে যেসব পুকুর, এই পুকুরে যদি 50-100 পিস মাছ ছেড়ে থই তাহলে কিন্তু এই মাছ কিন্তু ওই বাগান দোকান ওই আবাজোবা মাছ খাইয়ে পরিষ্কার করে ফেলবে।
জি জি জি, আচ্ছা,
পরিষ্কার করে ফেললে এই মাছ কিন্তু, এই মাছগুলো যদি এখন ছাড়ে আপনার মনে করো 6 মাস 7 মাস সময় আছে সামনে, এদের কিন্তু আপনার 2 কেজি 2.5 কেজি বডি রেট চলে আসবে।
এসে যাবে, কারণ চিতল তো একটা অনেকটা বড়।
জি। আর যদি 2 বছর যদি ভাই চাষ করে তা সর্বনিম্ন 3 থেকে 4 কেজি বডি ওয়েট আসবে।
জি। ও, কত বড় মাছ!
এ কিন্তু গত লটের প্রথম লটের মাছ কিন্তু এটা।
আচ্ছা, এটা সাইজে বললে কেমন হইতে পারে?
এটা আছে আপনার, এটা তাও 15-20 ইঞ্চি হবে। দেখেন গত প্রথম লটের মাছ আমার, এটা হচ্ছে মাছ বিক্রি করে ফেলেছিলাম, কিছু মাছ থেকে গেছিল, এই সেই মাছটা আছে প্রথম লটের মাছ।
জি। আচ্ছা আচ্ছা, এ থেকে ছোট সাইজ।
হ্যাঁ এসে দিয়ে এবারে মাছটা দাও। আর এই দেখেন এই যে 7 ইঞ্চি 8 ইঞ্চি মাছের যে অর্ডারটা বলছিলাম না, দাও ওটাও।
জি,
ওই মাছটাও যাও নিয়ে এসো। দেখেন এই যে আছে আমার মাছ আছে, মূলত এই মাছটা আছে এই একই লটের মাছ।
আচ্ছা,
এই দেখেন, এটা এ বাকেট দাও, এই দেখেন, হ্যাঁ একটু ছোট, মানে এটা 7 থেকে 8 ইঞ্চি সাইজের, তো প্রত্যেকটা মেয়ে মাছ হবে।
এটা একটু ছোট,
দেখেন, হ্যাঁ প্রত্যেক মেয়ে ফুটে আছে।
মেয়ে মাছ, লেজে ফোটা।
আর এটা হচ্ছে আমরা আছে বুঝতে পারি, এই যে একই সাথে মাছ ছাড়লে এই মাছটা কিন্তু দ্রুত বড় হয়ে যায় আগের থেকেই।
আচ্ছা,
আমিও বলি যারা চাষ করবে মূলত তারা মাথার মাছটার জন্য নেয়, যেন ওই ওই কম দামের নিতে যায়, সস্তার মাছ নিতে যায়, যেন কম দামের মাছ না ছাড়ে। এই দেখেন 500 না ছাড়ে 200 ছাড়ুক, কিন্তু মেয়ে মাছটা ছাড়ুক। এটা কিন্তু 80% পুরুষ মাছ। মাছগুলো আমরা বাজারে বিক্রি করি, হ্যাঁ মানে সস্তা মাছটা যে যা বলে সেরকম আমরা বিক্রি করে দেওয়ার চেষ্টা করি আগের থেকে।
হ্যাঁ, অনেকে 10 টাকা 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যারা কম দামে মাছ খোঁজে তাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করি। আর পরিচিত কাস্টমারদের আমি সবসময় বলি মাথার মাছটা নেবেন, মানে 500 না ছাড়ে 200 ছাড়ুক, 200 না ছাড়ুক 100 ছাড়ুক, কিন্তু তাতে লাভবান হবে। আর মাছ আমার কাছ থেকে নিতে হলে আমার সাথে যোগাযোগ করতে পারবে মোবাইলের মাধ্যমে। আমার মোবাইল নাম্বার 01721-564055, এটা হচ্ছে আমার নাম্বার। আর এই যে হচ্ছে আমার হ্যাচারি, এই জায়গা আছে আমার পুকুর, এই জায়গা আমার তিনটে পুকুর অলরেডি চিতল আছে। বাজারেও মাছ বিক্রি করি, ওইখানে আমার একটা প্রতিষ্ঠান আছে। এটা মধ্যবিত্তের মাছ। আর এই বাজারে গেলে পাঙাশ তেলাপিয়া কিন্তু পাবেনই, আর থাকবেই।
হ্যাঁ, এটা পাওয়া যায়।
হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের মাছ, দেখেন কত এ পৌঁছায় দিয়ে মাত্র 2 টাকা পিস।
ও কেজিতে
6 মাসে আপনার 3টা 4টা আসবে।
6 মাসে 3টা 4টা আসবে।
হ্যাঁ 3টা 4টা অরিজিনালি কিন্তু আসবে। আমি কিন্তু বলবো না যে 6 মাসে একটাই আসবে দুইটাই আসবে, বলবো না, 3টা 4টাই আসবে।
আচ্ছা, এর থেকে ছোট চাইলে আছে কি
হ্যাঁ এর থেকে ছোট আছে, এর থেকে আরো ছোট আছে, আবার এর থেকে বড় আছে। এবারে দেখাবো বড়টা।
তেলাপিয়া?
ভাই এই যে বললাম না, এই দেখেন 40-50টা কেজিতে, এই দেখেন চেয়ারা দেখেন, এই দেখেন চেয়ারা দেখেন, এর নেজের কালার দেখেন, এই দেখেন অরিজিনাল মাছ।
হ্যাঁ জি। ও, এ তো
হ্যাঁ এই যে তালু পর্যন্ত এই যে কিছু খাওয়া যাবে, কিছু ছাড়া যাবে।
আচ্ছা,
দেখেন ডোরা কাটা দাগ, বাঘের মতন চেয়ার, এই দেখেছেন গায়ে, আর এদের লেজগুলো দেখলে বুঝতে পারবেন।
কেমন রেটের? হুম জি। আর কিভাবে দিচ্ছেন, কেজি না পিস?
এটা কেজি, এ পৌঁছায় দিয়ে 400 টাকা কেজি।
কেজি কত? আচ্ছা, পৌঁছায় দিয়ে।
মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটের সম্পূর্ণটাই আমি আছে পৌঁছানো রেট বলি।
আচ্ছা
ঘাস খাওয়া মাছ, হ্যাঁ এটা ঘাস খাওয়া মাছ।
আচ্ছা, এগুলো ঘাস খাওয়া মাছ।
ধরো এটা হচ্ছে বাগান চোগান খাওয়া মাছ। এটা হচ্ছে এই দেখেন দাঁতটা মাছ, এগুলো হচ্ছে হাওড় বাওড়ে ছাড়লে এসে এসে হ্যাঁ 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 ঘাসটাকে নদীর পানির ভিতরে যে ঘাসগুলো তৈরি হয় ওই ঘাসগুলো খায়।
আচ্ছা, মানে জলজ উদ্ভিদগুলো খায়, হাওরের যে ঘাসগুলো থাকে
আর নদী নালায় হাওড় বাওড়ে ছাড়ার জন্য উপযুক্ত সাইজের মাছ এটা।
বড় ঘেরে ছাড়ার জন্য। বড় সাইজের মাছ।
হ্যাঁ বল, হ্যাঁ বড় সাইজ।
কেজিতে কত ভাঙলো এটা?
এ আছে আপনার 15-20টা আসবে কেজিতে।
কেজিতে
আমাদের এখানে বিক্রি করতেছি 350 টাকা কেজি, আর পৌঁছায় দেবো মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটির 400 টাকা কেজি মাত্র।
মাত্র, মানে পৌঁছানো খরচ সহ মাত্র 400 টাকা কেজিতে।
হ্যাঁ এই দেখেন পৌঁছানো খরচ সহ মরা, হ্যাঁ হ্যাঁ এটা মরা কাটা আমার জ্যান্ত মাছ পাটির।
এটা।
এই দেখেন কোনো, এটা হচ্ছে থাই পুঁটি বলে, জাপানি পুঁটি বলে।
হ্যাঁ
হ্যাঁ এটা 2.5-3 মাসের এই শীতের আগে এই মাছগুলো উঠে যাবে, 8টা 10টা কেজি চলে আসবে, বাজারজাত হয়ে যাবে।
জি। আচ্ছা,
হ্যাঁ চায়না পুঁটি, থাই পুঁটি এটারই বলে, সরপুঁটি এটারই বলে।
চায়না পুঁটি কোনটা? আচ্ছা, এটাই।
হ্যাঁ এই মাত্র 1 টাকা পিস। দেখেন 1.5 থেকে 2 ইঞ্চি সাইজ, মাত্র 1 টাকা পিস, 1 টাকা। চেয়ারে দেখেছেন?
আচ্ছা
আর এই পুঁটি মাছ যেখানে দেবেন সেখানে বড় হবে।
ঠিক আছে।
হ্যাঁ জি,
ভাই এইটা আছে, দেখেন, এটা হচ্ছে ছোট গিলাস কাপ। হ্যাঁ হ্যাঁ, 2-2.5 ইঞ্চি।
2-2.5 ইঞ্চি।
এই এখন মনে করেন ভাদ্র মাস শেষ, এই মাছগুলো যদি কোনো কৃষক নিয়ে রেখে দেয় তার জন্য খুব লাভবান হবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ কি, এই মাছটা সামনের বারের জন্য আছে উপযুক্ত হবে কালচার চাপে রাখার জন্য।
ও আচ্ছা, চাপে রেখে দেবে।
আর এই মাছটা যদি ওই সময় কিনতে গেলে মাছটা কিন্তু একটা মাছের দাম 20 টাকা 25 টাকা পড়বে।
আচ্ছা, ভালো দাম পাওয়া যাবে। ও আচ্ছা আচ্ছা, মানে সিজনের শুরুতে।
আর এই মাছটা কিন্তু, হ্যাঁ, আর এই মাছটা যদি এখন আমার কাছে আমি বিক্রি করতেছি 2 টাকা পিস, পৌঁছায় দিয়ে 2.5 টাকা পিস, আরো 2.5 টাকা যদি খরচ করে এই মাছটা কিন্তু 5 টাকা পিসে তার হয়ে যাবে।
আচ্ছা
এই মাছটা কিন্তু এখন 6 ইঞ্চি 7 ইঞ্চি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর এইটাই কিন্তু লাভবান হইতে পারবে সে, যদি বুঝে শুনে যদি কোনো কিছু ব্যবসা করে তাহলে কিন্তু লাভবান হওয়া সম্ভব।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, ইতিপূর্বে আমরা দেখলাম বড় সাইজের মাছ, কিন্তু
হ্যাঁ, বড় সাইজের ওইগুলো আছে, এই বছর করতে হবে ওগুলো। আর এইগুলো হচ্ছে সামনের বারের জন্য, এবছর আর হবে না, এগুলো চাপে রেখে দিতে হবে, রেখে দিয়ে 8টা 10টাই কেজি হবে, ওই সময় কালচারে দিয়ে দিতে হবে।
সামনের বছরের জন্য। আচ্ছা আচ্ছা, খুব ছোট।
তো রাখি করার জন্য যে কি কি মাছ রাখি করা যায়, রুই মাছ, বাটা মাছ, এই মাছগুলো, কাতল মাছ যদি রাখে কোনো কিছু তার জন্য সুবিধা হবে আর কি।
আচ্ছা,
আমার বেশিরভাগই মাছই কিন্তু সিলেটের অর্ডার বেশি।
হুম,
চিতল সিলেট আপনার হাওড় বাওয়ার বেশি, তো ওইদিকে আছে চিতলটা চাষ করলে লাভবান হওয়া সম্ভব।
চাষ করে বেশি,
আর আমার বেশিরভাগই ফোন আসে বাইরের থেকে, আর বিদেশ থেকে অর্ডার দেয় ওরা, ওনার ভাই বাগাররা থাকে, ওনারা আমার কাছে রিসিভ করে নেয়।
ওনারাই নেয় বেশি। আচ্ছা ঠিক আছে।